পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী Jyoti Basu স্বাধীনতার পর থেকে স্বাধীন ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে যতজন মুখ্যমন্ত্রী এসছেন তার মধ্যে সর্ব সর্বাধিক বেশি সময় ধরে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি শ্রদ্ধেয় Jyoti Basu. Jyoti Basu এই পশ্চিমবঙ্গের উন্নতি সাধনের জন্য কি কি করেছেন তা বলার বাহুল্য রাখে না। ইংরেজি তুলে দেওয়া থেকে কম্পিউটারকে রাজ্যে ঢুকতে না দেয়া, বিভিন্ন কলকারখানাকে ধ্বংস করা, আবার যখন তিনি বিরোধী দলনেতা ছিলেন তখন ট্রাম পুড়িয়ে দেওয়া থেকে বিভিন্ন অবদান তিনি পশ্চিমবঙ্গের উন্নতির জন্য রেখেছেন। তার কুকীর্তির নিদর্শন ভারতবর্ষে এক দৃষ্টান্ত। আমরা এর আগের এপিসোডে জ্যোতি বসুর কুকীর্তি নিয়ে জ্যোতির কুকীর্তি প্রথম পর্ব এনেছিলাম। সেখানে আমরা বলেছিলাম সাঁতারু মিহির সেনের জীবনকে তিনি কিভাবে দুর্বিষহ করে তুলেছিলেন এবং মিহির সেন নিজের শেষ জীবন এবং নিজের শেষ দিন পর্যন্ত কি কষ্টে ছিলেন তা আপনারা আমাদের আগের এপিসোডের মাধ্যমে জানতে পেরেছেন। আজকেও সেই রকম একটি এপিসোড নিয়েই আমরা এসেছি, জ্যোতির কুকীর্তি পর্ব দুই। আপনারা পুরোটা দেখে নিন এবং জেনে নিন যে Jyoti Basu তথা CPM সরকার, বামফ্রন্ট সরকার কিভাবে মানুষজনের জীবন দুর্বিষহ করে তুলেছিল। যাই হোক, জ্যোতির কুকীর্তি তো বলবোই, কিন্তু তার আগে বলে রাখা দরকার, একজন মানুষ বা একজন দম্পতির জীবনে সব থেকে বড় আনন্দের জায়গা সন্তান। একজন দম্পতি তার সন্তানকে ঘিরে বিভিন্ন স্বপ্ন দেখে, নিজেদের অপূর্ণ ইচ্ছাগুলো নিজেদের সন্তানের মাধ্যমে পূরণ করতে চায়। কিন্তু যদি দেখা যায় বিয়ের পরেও বেশ কয়েক বছর কেটে গেলেও দম্পতির সন্তান হচ্ছে না, তখন তারা বেশ চিন্তামগ্ন হয়। তারা ডাক্তারের কাছে যায়, বিভিন্ন চিকিৎসা পদ্ধতি অবলম্বন করে, তারপরেও যদি তারা সন্তান ধারণে ব্যর্থ হয় তখন আইভিএফ পদ্ধতির মাধ্যমে তাদের সন্তান হয়। পৃথিবীতে আইভিএফ পদ্ধতির মাধ্যমে প্রথম সন্তান ব্রিটেনে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে হয়েছিল। ভারতবর্ষে আইভিএফ পদ্ধতিতে বৈজ্ঞানিকভাবে এবং সরকারিভাবে নথিবদ্ধ হয় উনিশশো ছিয়াশি সালের ছয়ই আগস্ট। এক্ষেত্রে একটা ছোট্ট জিনিস বলে দিই, পৃথিবীর দ্বিতীয় টেস্ট টিউব বেবি অর্থাৎ আইভিএফ পদ্ধতিতে তৈরি হওয়া শিশু, পৃথিবীর দ্বিতীয় আইভিএফ পদ্ধতিতে তৈরি হওয়া শিশু ভারতবর্ষের প্রথম। আবার ভারতবর্ষের প্রথম আইভিএফ পদ্ধতিতে তৈরি হওয়া শিশু আসলে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয়। শুনতে কেমন খটকা লাগছে না, কি যেন মিলছে না মিলছে না? আচ্ছা, আমি আরো সহজ সরল করে বলছি, আপনারা একবার ভালো করে শুনুন। পৃথিবীর দ্বিতীয় টেস্ট টিউব বেবি ভারতবর্ষের প্রথম, কিন্তু ভারতবর্ষের প্রথম টেস্ট টিউব বেবি ভারতবর্ষের দ্বিতীয়।
কেন এরকম, কি কারণ, শুনতে কেমন খারাপ লাগছে, এই বিষয় নিয়েই আজকের আলোচনা। আপনারা সঙ্গে থাকুন, এর সঙ্গে কিন্তু জ্যোতির কুকীর্তি জড়িয়ে আছে। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটি স্কিপ করে যাবেন না, তার কারণ এই জিনিসগুলো আমার আপনার সকলের জানা উচিত এবং মানুষজনকেও জানানো উচিত। তার কারণ CPM যে ধরনের ভালো মানুষের মুখোশ পরে এখন চলছে না, তাদের মুখোশটি খুলে দিলে তাদের আসল কদর্য, হিংসাত্মক, ধ্বংসাত্মক রূপটি মানুষ দেখতে পারবে। আজকের এপিসোড জুড়ে সেই সমস্ত কথাই রয়েছে। যাই হোক, যে কথা বলছিলাম, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রথম পৃথিবীতে আইভিএফ পদ্ধতিতে অর্থাৎ টেস্ট টিউব বেবির জন্ম হয়। ভারতবর্ষে উনিশশো ছিয়াশি সালের ছয়ই আগস্ট প্রথম টেস্ট টিউব বেবি জন্মগ্রহণ করে, সরকারিভাবে এটি নথিবদ্ধ। কি হয়েছিল সেই ঘটনা, প্রথম আইভিএফ পদ্ধতিতে ভারতবর্ষের টেস্ট টিউব বেবির গল্প কি, সেটি আগে আমাদের জেনে নেওয়া দরকার, আমরা সেটি একবার জেনে নিই। মুম্বাইয়ের দম্পতি মণি এবং শ্যাম দুজনেই কর্মরত, বেশ সচ্ছল পরিবার, দুজনেই বেশ আনন্দেই ছিলেন। কিন্তু বিয়ের পরে চার বছর হয়ে গেছে, তারা নিঃসন্তান। অনেক চেষ্টা করার পরেও তাদের সন্তান হয়নি। তারা বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, দেখানোর পরেও তারা সন্তান ধারণে ব্যর্থ হয়েছেন। এই সময় তাদের সঙ্গে পরিচয় হয় একজন ডাক্তার, ডাক্তার ইন্দিরা হিন্দুজার সঙ্গে তাদের পরিচয় হয়। ইন্দিরা হিন্দুজা সেই সময় টেস্ট টিউব বেবি নিয়ে রিসার্চ বা এক্সপেরিমেন্ট করছিলেন। ইন্দিরা হিন্দুজা এই দম্পতিকে জানান যে তিনি এক্সপেরিমেন্ট করছেন টেস্ট টিউব বেবি নিয়ে, যেটি অলরেডি ব্রিটেনে সফলভাবে যার পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং ব্রিটেনে টেস্ট টিউব বেবির জন্ম হয়েছে। তাই তারা যদি রাজি থাকেন আইভিএফ পদ্ধতিতে পদ্ধতিতে তাদের সন্তান জন্ম দেওয়া সম্ভব। ইন্দিরা হিন্দুজা একথাও জানিয়ে যান, এর আগে সতেরো বার তিনি এই এক্সপেরিমেন্ট বা পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু প্রত্যেকবার তিনি বিফল হয়েছেন। যদি তারা রাজি থাকেন তাহলে তিনি আঠারোতম পরীক্ষা তাদের উপর করবেন। এক্ষেত্রে বলে রাখা ভালো যে শুধু ইন্দিরা হিন্দুজা নন, ইন্দিরা হিন্দুজার সঙ্গে একটি টিম কাজ করছিল, যেই টিমের হেড ছিলেন ডক্টর টি সি আনন্দ কুমার। যাই হোক, সেই দম্পতি রাজি হলেন আইভিএফ পদ্ধতিতে সন্তান ধারণের জন্য। ইন্দিরা হিন্দুজা এবং টি সি আনন্দ কুমার ও তাদের টিম মিলে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সফলভাবে উনিশশো ছিয়াশি সালের ছয়ই আগস্ট জন্ম দিলেন আইভিএফ পদ্ধতিতে ভারতবর্ষের প্রথম সরকারি নথিবদ্ধ সন্তান, যার নাম দেওয়া হলো হর্ষবর্ধন রেড্ডি। এরপরে ভারতবর্ষ জুড়ে বেশ দোলাচল ওঠে, প্রচুর সুখ্যাতি হয়, আবার কেউ কেউ সমালোচনা করে। অনেকে বলতে থাকেন প্রকৃতির বিরুদ্ধে গিয়ে এই কাজ করা হয়েছে, এতে কি আদৌ ভালো হবে? অনেকে আবার এর সঙ্গে ভগবানের যোগাযোগও টেনে এনে বলেন যে এসব করে তো আসলে ভগবানকে রুষ্ট করা হচ্ছে। যাই হোক, ভারতবর্ষ সরকারিভাবে প্রথমবারের জন্য টেস্ট টিউব বেবি দেখতে পায়। অর্থাৎ ডক্টর টি সি আনন্দ কুমারের নেতৃত্বে মণি এবং শ্যাম যে সন্তান লাভ করেন সেটি টেস্ট টিউব বেবির মাধ্যমে হয়। টি সি আনন্দ কুমার এরপরে বেশ বিখ্যাত হয়ে ওঠেন। ভারত জুড়ে বিভিন্ন সভায়, বৈজ্ঞানিক সভায় তার ডাক পড়ে, তিনি বক্তৃতা দিতে যান। উনিশশো সাতানব্বই সালে টি সি আনন্দ কুমার কলকাতায় আসেন একটি বিজ্ঞান সভায় বক্তৃতা দেওয়ার জন্য। তিনি সেখানে বক্তৃতা দেন এবং তখন তার হাতে কিছু ডকুমেন্ট বা তথ্য আসে, যেই তথ্যগুলো ঘেঁটে তিনি জানতে পারেন যে তিনি প্রথম নন যিনি ভারতবর্ষে প্রথমবারের জন্য আইভিএফ পদ্ধতিতে টেস্ট টিউব বেবির জন্ম দিয়েছেন। তার আগে অর্থাৎ উনিশশো ছিয়াশি সালের প্রায় আট বছর আগে ভারতবর্ষ প্রথম টেস্ট টিউব বেবি দেখে ফেলেছিল। তিনি খোঁজ খবর নিতে থাকেন। খোঁজ খবর নিয়ে তিনি জানতে পারেন যে উনিশশো আটাত্তর সালে একজন বাঙালি বিজ্ঞানী ডাক্তার ভারতবর্ষে প্রথম সফলভাবে টেস্ট টিউব বেবির জন্ম দিয়েছেন। তিনি কে? তিনি সুভাষ মুখোপাধ্যায়। নামটা অলরেডি আপনারা চিনতে পেরেছেন। সুভাষ মুখোপাধ্যায় একজন বিখ্যাত বাঙালি বিজ্ঞানী তথা চিকিৎসক। এই সুভাষ মুখোপাধ্যায়ের জীবন Jyoti Basu এবং তার বামফ্রন্ট সরকার দুর্বিষহ করে তুলেছিল। কেন, কি বিষয়, সেই বিষয় নিয়েই এখন আমরা বলবো। এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদের অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার কারণ বাদ বাকি পার্টে CPM এর নখ দাঁত কিরকম ভাবে বের করে একজন ডাক্তারের জীবন শেষ করে দিয়েছিল সেটি আপনারা জানতে পারবেন। Dr Subhash Mukhopadhyay উনিশশো একত্রিশ সালের ষোলোই জানুয়ারি হাজারিবাগে জন্মগ্রহণ করেন। স্কটিশ চার্চ কলেজে ছাত্রজীবন কাটানোর পর তিনি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে উনিশশো পঞ্চান্ন সালে এমবিবিএস করেন। উনিশশো আটান্ন সালে রাজাবাজার সায়েন্স কলেজ থেকে প্রজনন শরীরবিদ্যা অর্থাৎ রিপ্রোডাক্টিভ ফিজিওলজিতে পিএইচডি করেন। এরপর তিনি এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে লিউটিনাইজিং হরমোন পরিমাপের বিষয়ে পিএইচডি করেন। এরপর পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এনআরএস এ অধ্যাপক হিসাবে যোগ দেন। এক্ষেত্রে বলে রাখা ভালো যে তিনি যখন এনআরএস হাসপাতালে অধ্যাপক হিসাবে যোগ দেন তখন পশ্চিমবঙ্গে Congress শাসিত সরকার চলছে এবং কেন্দ্রেও Congress সরকার চলছিল। সুভাষ মুখোপাধ্যায় কলকাতার ল্যাবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাতে থাকেন। তিনি প্রায় ন বছর ধরে এই আইভিএফ পদ্ধতিতে সন্তান জন্ম দেওয়ার বিষয়ে কলকাতার ল্যাবে বসে স্বল্প সুবিধার মাধ্যমে গবেষণা করতে থাকেন। এর মধ্যেই তার একজন ঘনিষ্ঠ মারোয়ারি বন্ধু তাকে জানান, বিয়ের পরেও বারো বছর হলো তারা নিঃসন্তান এবং তারা খুব সন্তান চাইছেন, বহু চিকিৎসা করিয়েছেন কিন্তু তাদের সন্তান লাভ হচ্ছে না। তখন ডক্টর মুখোপাধ্যায় এই মারোয়ারি দম্পতির ওপর তার পরীক্ষা নিরীক্ষা চালান এবং উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের তেসরা অক্টোবর সেই মারোয়ারি দম্পতি টেস্ট টিউব বেবির জন্ম দেন। অর্থাৎ সুভাষ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে ভারতবর্ষে প্রথমবারের জন্য জন্ম হয় টেস্ট টিউব বেবির। সেই সময় দুর্গাপূজা চলছিল। দুর্গাপূজার সময় জন্ম বলে ডক্টর সুভাষ মুখোপাধ্যায় সেই শিশুটির নাম দেন দুর্গা, যিনি পরে কানুপ্রিয়া আগরওয়াল নামে পরিচিত হয়েছিলেন।
সুভাষ মুখোপাধ্যায়ের খ্যাতি সারা ভারতবর্ষে সেই সময় ছড়িয়ে পড়ে। কিন্তু বিধি বাম, আবার ওই একই কথা বলতে হয়, বিধি শুধু বাম না, বিধি পুরো Jyoti Basu. তৎকালীন বামফ্রন্ট সরকার প্রচন্ড ক্ষেপে ওঠে। অর্থাৎ উনিশশো আটাত্তর সাল, সাতাত্তর সালে CPM তথা বামফ্রন্ট সরকার ক্ষমতায় চলে এসছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Jyoti Basu. তাই সুভাষ মুখোপাধ্যায়ের ওপর তার অগ্নি নজর পড়ে। কেন, কিসের জন্য তিনি এই আবিষ্কার করেছেন, করে তাদের না জানিয়ে, সরকারি কমিটির কাছে না জানিয়ে কেন তিনি সাংবাদিকদের বলেছেন? সঙ্গে সঙ্গে একটি ডাক্তারদের নিয়ে কমিটি তৈরি হয় এবং সেই কমিটিতে প্রজনন বিদ্যা জানেন এমন কোনো ডাক্তারবাবুকে রাখা হয়নি। তারা সুভাষ মুখোপাধ্যায়কে বিভিন্ন অপমানজনক প্রশ্ন করেন এবং সমস্ত তদন্ত শেষে তারা সুভাষ মুখোপাধ্যায়ের এই পরীক্ষা নিরীক্ষাকে ব্যঙ্গ করে বোগাস বলেন। CPM সরকারের এই কমিটি সুভাষ মুখোপাধ্যায়ের এই পরীক্ষা নিরীক্ষাকে কি বলেছিলেন সেটি একবার বলি। এই কমিটি শেষ পর্যন্ত রায় দেয়, everything that doctor Mukhopadhyay claim is bogus. এরপরে জাপানের একটি আন্তর্জাতিক সম্মেলনে সুভাষ মুখোপাধ্যায়কে বক্তৃতা দেওয়ার জন্য ডাকা হয়, যাতে সুভাষ মুখোপাধ্যায় জাপানে গিয়ে বক্তৃতা না দিতে পারেন। তৎকালীন সরকার সুভাষ মুখোপাধ্যায়ের সেই পাসপোর্টটি পর্যন্ত কেড়ে রেখে দিয়েছিল, যাতে সুভাষ মুখোপাধ্যায় ভারতবর্ষের বাইরে গিয়ে তার এই আবিষ্কারের কথা, তার এই এক্সপেরিমেন্টের কথা জানাতে না পারেন বিশ্বকে। ভেবে দেখুন, উনিশশো আটাত্তর সালে ব্রিটেনে প্রথমবারের জন্য আইভিএফ পদ্ধতিতে টেস্ট টিউব বেবির জন্ম হয়। ঠিক তার ছ মাস পরে উনিশশো আটাত্তর সালেই অক্টোবর মাসে তেসরা অক্টোবর একজন বাঙালি বিজ্ঞানী চিকিৎসকের তত্ত্বাবধানে ভারতবর্ষ প্রথমবারের জন্য টেস্ট টিউব বেবির জন্ম দিয়ে ফেলে। কিন্তু সেই কথা শুধুমাত্র সাংবাদিকদের তিনি বলেছিলেন বলে CPM সরকারের কুনজরে তাকে পড়তে হয়। যদিও সেই সময় ভারতবর্ষের সরকারে ছিল মোরারজি দেশাইয়ের সরকার, অর্থাৎ Congress সরকারের পতন তখন ঘটেছে। দেশে বর্তমানের BJP, তৎকালের জনসংঘ, প্রধানমন্ত্রী মোরারজি দেশাই, আর রাজ্যে CPM বামফ্রন্ট এবং মুখ্যমন্ত্রী Jyoti Basu. দুই সরকারের কুনজরে পড়ে সুভাষ মুখোপাধ্যায়ের পুরো চিড়েচাপটা অবস্থা। শুধুমাত্র তাকে তার গবেষণার বিষয়ে জানানোর জন্য শাস্তি পেতে হয়, জাপানে বক্তৃতা দিতে যেতে তাকে বাধা দেওয়া হয়, এমনকি তিনি যাতে তার গবেষণা না চালাতে পারেন সেই কারণে তাকে কলকাতা থেকে ট্রান্সফার করা হয় বাঁকুড়ার এক গ্রামে, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। সেখানে গিয়েও তিনি ছোট্ট ঘরের মধ্যে তার গবেষণা স্বল্প পরিসরে চালাতে থাকেন। কিন্তু এরকম মানসিক চাপে, মানসিক অপমানে তার হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক হওয়ার পরে অনেকে ভেবেছিলেন যে এইবার একজন নামী ডাক্তারবাবু, তার হার্ট অ্যাটাক হয়েছে, হয়তো CPM সরকার এবার নমনীয় হবে, তাকে ট্রান্সফার করে কলকাতায় নিয়ে যাবে। সত্যিই CPM সরকার তখন তাকে ট্রান্সফার করে কলকাতায় নিয়ে এসেছিল। তাকে নিয়ে এসে RG Kar হাসপাতালে প্রফেসর হিসাবে জয়েন করানো হয়। কিন্তু সব থেকে বড় অপমান বাকি ছিল তখনও। সাল উনিশশো একাশি, CPM সরকার এসছে, চার বছর অতিক্রান্ত। উনিশশো একাশি সালে ডক্টর সুভাষ মুখোপাধ্যায়কে বদলি করা হয় চক্ষু বিষয়ক এক ইনস্টিটিউটে। সুভাষ মুখোপাধ্যায় চক্ষু বিষয় নিয়ে গবেষণা করেননি, তিনি গবেষণা করেছিলেন প্রজনন বিদ্যা নিয়ে। এমন এক ধরনের ইনস্টিটিউটে তাকে পাঠানো হয় যেখানে তিনি তার যেই বিষয় নিয়ে গবেষণা করেছেন, যেই বিষয় নিয়ে তিনি পড়াশোনা করেছেন, এক্সপেরিমেন্ট করেছেন, সেই বিষয় নিয়ে কাজ করার কোনো জায়গাই নেই। সেখানে তাকে পাঠানো হয় প্রফেসর হিসাবে। এই অপমান সুভাষ মুখোপাধ্যায় মেনে নিতে পারেননি। সুভাষ মুখোপাধ্যায় নিজের মনের জ্বালায়, দুঃখে, অপমানে, কষ্টে কুকড়ে যেতে থাকলেন, মুষড়ে যেতে থাকলেন, নিজেকে প্রায় গৃহবন্দী করে ফেলেছিলেন। সুভাষ মুখোপাধ্যায় ধীরে ধীরে লোকচক্ষুর অন্তরালে চলে যেতে থাকলেন। প্রসঙ্গত বলে রাখি, সুভাষ মুখোপাধ্যায়ের স্ত্রী নমিতা মুখার্জি পেশায় ছিলেন একজন শিক্ষিকা। তিনি শিক্ষকতা করতেন। উনিশশো একাশি সালের উনিশে জুনের ঘটনা। সুভাষ মুখোপাধ্যায়ের স্ত্রী প্রতিদিনকার মতো সেদিনও স্কুল থেকে বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে দেখলেন সুভাষ মুখোপাধ্যায়ের ঝুলন্ত দেহ, সাথে একটি সুইসাইড নোট। হার্ট অ্যাটাকের জন্য আর অপেক্ষা করতে পারলাম না। সুভাষ মুখোপাধ্যায় CPM সরকার তথা জ্যোতি বসুর এই ধরনের অত্যাচারের ফলে দুমড়ে মুচড়ে রাগে দুঃখে অপমানে আত্মহননের পথ বেছে নিয়েছিলেন। তাহলে ভেবে দেখুন, যেই ডাক্তারবাবু বিশ্বে প্রথম টেস্ট টিউব বেবি তৈরি হওয়ার ছ মাসের মধ্যে ভারতবর্ষে উনিশশো আটাত্তর সালের তেসরা অক্টোবর প্রথমবারের জন্য টেস্ট টিউব বেবির জন্ম দেন এবং সম্পূর্ণ স্বল্প পরিসরে স্বল্প সুবিধার মাধ্যমে, সেই ডাক্তারবাবুর কপালে সম্মান প্রশংসার বদলে জুটল অপমান, নারকীয় যন্ত্রণা। ফলে তিনি বেছে নিলেন আত্মহননের পথ। এই সমস্ত তথ্য জোগাড় করেছিলেন টি সি আনন্দ কুমার, যার নাম ভারতবর্ষের সরকারি নথিতে প্রথম টেস্ট টিউব বেবির জনক হিসাবে লিপিবদ্ধ ছিল। টি সি আনন্দ কুমারকে ধন্যবাদ, তার কারণ তিনি সহজেই এই তথ্য গোপন করে যেতে পারতেন, ইতিহাসের খাতায় তার নাম চিরস্মরণীয় হয়ে থাকতো। কিন্তু তিনি উদার মনের পরিচয় দেন, তিনি এই তথ্য জোগাড় করেন এবং ভারতবর্ষের প্রথম টেস্ট টিউব বেবির কৃতিত্ব যে তার নয়, ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের, তিনি সে কথা সর্বসমক্ষে নিয়ে আসেন। দু হাজার দশ সালে পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবির জনক নোবেল পান। অথচ আমরা কি দেখলাম, ভারতবর্ষের প্রথম টেস্ট টিউব বেবির জনক শুধু ভারতবর্ষ নয়, এশিয়া মহাদেশের প্রথম টেস্ট টিউব বেবির জনক তথা পৃথিবীর দ্বিতীয় টেস্ট টিউব বেবির জনক সুভাষ মুখোপাধ্যায় নোবেল তো দূরের কথা, নিজের রাজ্যে প্রাপ্য সম্মানটুকুনি পাননি। অপমান অপদস্থ তাকে দিনের পর দিন হতে হয়েছে, এমনকি জীবনের শেষ দিন পর্যন্ত তাকে অপমানের গ্লানি বয়ে চলতে হয়েছে। এই ডাক্তারবাবু বিশ্বের দরবারে প্রশংসা পেতে পারতেন, সেই ডাক্তারবাবুকে কলকাতা থেকে রীতিমতো তাড়িয়ে দেওয়া হয়েছিল বাঁকুড়ায়, যাতে তিনি তার গবেষণার কাজ চালিয়ে যেতে না পারেন। এইরকম অত্যাচার, এইরকম কুকীর্তি Jyoti Basu তথা বামফ্রন্ট সরকারের ভুরি ভুরি রয়েছে। এই ডক্টর সুভাষ মুখোপাধ্যায়, যাকে তৎকালীন CPM সরকার, জ্যোতি বসুর সরকার এবং কেন্দ্রের মোরারজি দেশাইয়ের সরকার সম্মান দেয়নি। তার কপালে জুটেছিল অপমান, তার কপালে জুটেছিল অবজ্ঞা। অবহেলা, অপমান, অবজ্ঞা নিয়ে Dr Subhash Mukhopadhyay চলে গিয়েছিলেন পৃথিবী থেকে। ডক্টর সুভাষ মুখোপাধ্যায়কে প্রণাম জানাই, ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। আর একরাশ ঘৃণা সেই সমস্ত নেতা, সেই সমস্ত মন্ত্রীদের প্রতি যারা এইরকম একজন ভগবান তুল্য ডাক্তারের জীবন দুর্বিষহ করে তুলেছিল। আজকে যখন RG Kar হাসপাতাল নিয়ে আন্দোলন হচ্ছে, তখন যখন CPM এর কুমিরের কান্না, ন্যাকা কান্না রাস্তায় আমরা দেখতে পাচ্ছি, তখন মনে হচ্ছে চিৎকার করে বলি, এ CPM, তোমরা কোথায় ছিলে যখন সুভাষ মুখোপাধ্যায়ের ওপর বামফ্রন্ট সরকার অত্যাচার করেছিল, মানসিক যন্ত্রণা দিয়েছিল? জ্যোতি বসুর সরকার সুভাষ মুখোপাধ্যায়কে শুধুমাত্র টেস্ট টিউব বেবি নিয়ে গবেষণা করার অপরাধে কলকাতা থেকে বাঁকুড়ায় ট্রান্সফার করে দিয়েছিল। উত্তর কি দেবেন CPM এর এখনকার নেতারা? শতরূপ ঘোষ থেকে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে দীপ্সিতা ধর, তোমরা জানো না সুভাষ মুখোপাধ্যায়ের কথা? Sujan Chakraborty, বিকাশ ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম, আপনারা জানেন না সুভাষ মুখোপাধ্যায়ের উপর কি অত্যাচার CPM সরকার করেছিল? বলবেন না সে কথা আপনারা? লজ্জা লাগে না? দ্বিচারিতা করতে লজ্জা লাগে না? আপনাদের পূর্বসূরি Jyoti Basu দিনের পর দিন এইভাবে অত্যাচার করে গেছে পশ্চিমবঙ্গের প্রতিটি কোণার প্রতিটি মানুষকে। হয় CPM হও, নইলে অত্যাচারের সাগরে তোমাকে ডুবিয়ে মারা হবে। এই নীতি নিয়ে Jyoti Basu দীর্ঘদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। রাজ্যটাকে রসাতলে তলিয়ে দিয়ে তিনি দিনের পর দিন সুখ ভোগ করেছেন, আর সাথে চলেছে বামফ্রন্টের দমন পীড়ন। দর্শক বন্ধুরা, আপনারা আজকের এপিসোড দেখলেন, শুনলেন, জানলেন। আপনাদের কাছে অনুরোধ, এই বিষয় আপনারা যেমন জানলেন, আপনারা অন্ততপক্ষে দশজন করে পরিচিত মানুষকে সুভাষ মুখোপাধ্যায়ের সঙ্গে, ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের সঙ্গে CPM সরকার তথা Jyoti Basu যে ধরনের আচরণ করেছিল সেই আচরণের কথা জানান। Jyoti Basu তথা বামফ্রন্ট সরকারের এরকম কুকীর্তির কথা প্রতি সপ্তাহে আনবো, আপনারা সঙ্গে থাকবেন। আর আজকের এপিসোড সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।